Health Mosaic channel থেকে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Levostar syrup. এর জেনেরিক উপাদান হলো লেভোসালবিটামল। এই Levostar সিরাপটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এই Levostar সিরাপের পরিমাণ পঞ্চাশ এম এল এবং একশো এম এল পরিমাণে পাওয়া যায়। পঞ্চাশ এম এল এর মূল্য হচ্ছে তিরিশ টাকা, একশো এম এল এর মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা বাজারে পেয়ে থাকেন। আজকে আলোচনা করব এই Levostar সিরাপটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার সেবনের নিয়ম কী, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, এসব সম্পর্কে আলোচনা করা হবে। যেসব রোগের ক্ষেত্রে এই Levostar সিরাপটি ব্যবহার করা হয়, সাধারণত অ্যাজমা বা শ্বাসকষ্ট হলে, ঠান্ডা কাশি, ঠান্ডাজনিত কাশি, ঠান্ডাজনিত কারণে শ্বাসকষ্ট বা কাশি এবং ক্রনিক পালমোনারি ডিজিজের ক্ষেত্রে এই Levostar সিরাপটি ব্যবহার করা হয়। সেবনের নিয়ম: ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত এক চামচ করে দিনে তিনবার এবং বারো বছরের উপর থেকে এক চামচ বা দেড় চামচ করে দিনে তিনবার সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রত্যেক ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তেমন Levostar সিরাপেরও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই Levostar সিরাপটি বাজারে আপনি অ্যাভেলেবেল পেয়ে থাকেন, বাজারে বিভিন্ন ফার্মেসিতে পেয়ে থাকেন। এই Levostar সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।